এভাবে মুরগির মাংস রান্না করলে খেতে অসম্ভব ভালো হয়। একদম মাটির চুলায় রান্না করলে যেরকম আগে টেস্ট পাওয়া যেত ঠিক ওইরকমটাই মজা হয়, অনেক বেশি ফ্লেভারফুল হয়। তাছাড়া বাচ্চারা তো চিকেন অনেক পছন্দ করে, কিন্তু সবজিটা একদম খেতে চায় না। এভাবে চিকেনের সাথে সবজি মজা করে রান্না করে দিলে কিন্তু খুব আরাম করে খাবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো রান্নার জন্য আমি এখানে চুলায় কড়াই গরম করে এর মধ্যে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে গরম মশলাটা একটু ঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নিয়েছিলাম। আর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। গরম মশলার মধ্যে ছিল একটা কালো এলাচ, আর এলাচের পরিমাণটা আমি মুরগির মাংস রান্না করলে একটু বেশি দিই, এতে করে মুরগির মাংসের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। তারপর দারচিনি দিয়েছি আর দিয়েছি তেজপাতা। অনেক বেশি ভাজি নাই পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে চিকেন কেটে রাখা পিসগুলো সেগুলো দিয়ে দিয়েছি। আর তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। শুকনা মশলা যেগুলো, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, চাইলে একটু ধনিয়ার গুঁড়া দেওয়াও যায়, আবার ধনিয়ার গুঁড়া না দিলেও সমস্যা নেই। চিকেন রান্নার মধ্যে ধনিয়ার গুঁড়াটা অনেক বেশি যে স্বাদ বাড়ায় এরকম না। হলুদ মরিচের গুঁড়ার অর্ধেক পরিমাণ জিরা আর ধনিয়ার গুঁড়া দিলে রান্নার স্বাদ আর কালার দুইটাই অনেক সুন্দর আসে। আর এই শুকনা মশলার সাথে কিন্তু চিকেনটাকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি একটু খুব ভালো করেই ভেজে নিয়েছি। একদম ঘ্রাণ খুব ভালোভাবে বের হওয়া পর্যন্ত ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে তারপর আবার কিছুক্ষণ তেল বের হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। প্রতি এক কেজির জন্য দুই টেবিল চামচ করে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করি মুরগির মাংস রান্নাতে। মুরগির মাংস রান্নায় আদা রসুনের পেস্ট, গরম মশলা আর লবণ, তেল ঠিক মতো হলেই কিন্তু মাংস অনেক সুস্বাদু হয়। এখন পাঁচ মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ঠিক ভালো মতো চিকেনের মধ্যে ঢোকার জন্য একটু কষিয়ে নিলাম। আর তারপর যখন তেল উঠে এসেছে আর চিকেনটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, চিকেনের গা থেকে যে নিজস্ব পানিটা থাকে ওটা বের হয়ে আসার পর, শুকিয়ে যাওয়ার পর, তেল বের হয়ে আসার পর এখন কষানো শেষ। এখন আমি মশলা থেকে চিকেন পিসগুলোকে একটু তুলে নিচ্ছি। রান্নাটা টেস্টি করার জন্য এভাবে একটু চিকেনটাকে তুলে নেওয়াটা কিন্তু খুবই জরুরি যখন এটা সবজি দিয়ে রান্না করা হবে আর কি। তো আজকে আমি এখানে পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে কিন্তু খুব নরম করে ফেলে মাংসকে, এই জন্য মাংসটার মধ্যেই যদি কাঁচা পেঁপে দিয়ে দিতাম তাহলে কিন্তু মাংসটা একদম হাড় থেকে খুলে এসে বেশি নরম হয়ে যেত। পেঁপের সাথে আমি একটা ছোট আলুও দিয়েছি। আর এটাকে একটু ভালোভাবে মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটু পানি দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে আবার টানিয়ে নিয়েছি। সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এটা খুন্তি দিয়ে একটু প্রেস করলেই কেটে যাচ্ছে। তারপর এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। যতটুকু আমি ঝোল রাখবো তরকারিতে ওই অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আর এই ঝোলের পানিটা বলক এসে যাওয়ার পরে আমি যেই কষিয়ে রেখেছিলাম মাংস, সেই মাংস এর মধ্যে দিয়ে দিয়ে এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সবজিটা বাকি টেন পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আর এরই মধ্যে চিকেনও সেদ্ধ হয়ে যাবে। মুরগি রান্নার ক্ষেত্রে আমি মুরগিটা কষানোর সময় একটু সময়টা বেশি নিই, আর ঝোল দেওয়ার পরে খুব বেশি লম্বা সময় জাল করি না, ঝোলটা একটু পরিমিত দিয়ে জাল বাড়িয়ে এটা খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করি। এতে করে রান্নাটা অনেক বেশি মজাদার হয়। আর এটা ফ্লেভারফুল করার জন্য এখানে চাইলে আরেকটু গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া বা শাক বাটা ব্যবহার করা যায়, কিন্তু আমার এই চিকেনের তরকারিটা একটু হালকা পাতলা খেতে বেশি পছন্দ, যেহেতু সবজি দিয়েছি। ঝোল চেখে দেখেছি, আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। এর চেয়ে বাড়তি কিছু আর এর মধ্যে দরকার নাই। আর কাঁচামরিচটা আমি মাংসের মধ্যে খুব একটা দেই না। এরকম করে চিকেন দিয়ে পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই রান্না করা যায় আর খেতে খুবই ভালো হয়, বাচ্চারা খুব পছন্দ করে খায়। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।